আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে সবজি দিয়ে হাতে মাখা পাতলা খিচুড়ি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবজি খিচুড়ি তৈরি করার জন্য সবার প্রথম এখানে আমি দুই কাপ পরিমাণ কালিজিরা চাল নিয়েছি, একটা পাত্রে রেখে দিলাম। এরপর এখানে তিন ধরনের ডাল নিয়েছি, মসুর ডাল, মুগ ডাল, খেসার খেসারির ডাল। মুগ ডালগুলো শুকনো কলায় ভেজে নিয়েছি আর খেসারির ডালগুলো এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো হাফ কাপ পরিমাণ করে নিয়েছি। মসুর ডালগুলো শুকনোই আছে। এই সমস্ত চাল ডালগুলো একত্রিতভাবে মিশিয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে যেই পাত্রে রান্না করব সেই পাত্রে ঢেলে দিলাম। তারপর এখানে কিছু সবজি নিয়েছি, এক কাপ পরিমাণ করে গাজর কিউব করে কাটা, বেগুন কিউব করে কাটা, আর এক কাপ পরিমাণ নিয়েছি ফুলকপি ছোট করে কেটে নিয়েছি, আর হাফ কাপ পরিমাণ নিয়েছি খোসাসহ আলু কিউব করে কাটা, আর টমেটো পরে ইউজ করব। আর এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ ছোলা বুট, ওইটা সেদ্ধ করা ছিল। এরপর একে একে সমস্ত উপকরণগুলো চাল ডালে মিশিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা এক টেবিল চামচ পরিমাণ, হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার পেস্ট, আর এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। এই উপকরণগুলো দিয়ে আর স্বাদমতো লবণ, কিছুটা সয়াবিন তেল দিয়ে হাতে ভালোভাবে মেখে নিয়ে তারপর পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে চুলাটা জ্বালিয়ে দিলাম। তারপর পনেরো থেকে বিশ মিনিট জাল করে নিয়েছি। তার মাঝখানে একটু অফ ক্যামেরায় নাড়াচাড়া করে নিয়েছি খিচুড়িটা। তারপর পনেরো বিশ মিনিট পর আবারও ঢাকনাটা সরিয়ে নাড়াচাড়া করে এখানে অবশিষ্ট যে কিউব করে কাটা পাকা টমেটোগুলো দিয়ে আর কাঁচামরিচ, কাঁচা পাকা কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে পাঁচ মিনিট পর চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, সবজি দিয়ে হাতে মাখা পাতলা খিচুড়ি রেডি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। একটু বৃষ্টি এসেছিল তাই অর্ডার পড়েছিল যে পাতলা খিচুড়ি তৈরি করি সবজি দিয়ে, তাই করে নিলাম। আমরা এটা গরমেও খেতে পারি, স্বাস্থ্যের জন্য কিন্তু অনেকটাই উপকার, আমরা কম বেশি সবাই জানি। আর রেসিপিটা অবশ্যই নতুনদের উদ্দেশ্যে দিলাম। এখন আমি একটা মাটির প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। কিছু স্লাইস করা শসা দিলাম, লেবু, আচার, ডিম ভাজি, শুকনো মরিচ একটা, কাঁচামরিচ একটা।
তো জমিয়ে খেয়ে নিন নিজ দায়িত্বে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার হলো এভাবে তৈরি করে নেবেন। খুবই সুস্বাদু ছিল আর বডির জন্য খুবই উপকার, আমরা কম বেশি সবাই জানি। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।